নমস্কার, News Renaissance বাংলার পক্ষ থেকে আমি সাবির। এই মুহূর্তে আছি Haroa স্টেশনের ঠিক কাছে ঝিকরায়, এবং এখানে নতুন খুলেছে Amezing Park. সত্যি কতটা অ্যামেজিং হবে আসুন দেখে নিই আমরা। একদম Haroa স্টেশন থেকে খুব কাছেই, মানে পাঁচ মিনিটের হাঁটা পথ, এখানে Amezing Park. আমরা এক্ষুনি ভিতরে যাব, গিয়ে আপনাদের একের পর এক দেখাবো কি কি অ্যামেজিং জিনিস আছে, একে একে দেখে নিই চলুন। তো আমরা এই মুহূর্তে আছি অ্যামেজিং পার্কের ভিতরে, আর ঢুকেই প্রথমে যেটা সবথেকে আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হলো একটা বিশাল বড় জলপরি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যেরকম রূপকথার গল্পে আমরা শুনেছি জলপরীর গল্প, সেই জলপরি যেন জীবন্ত হয়ে অ্যামেজিং পার্কের তীরে আজকে ধরা দিয়েছে। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন বোটিংয়ের জন্য একটা সুন্দর জায়গা, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। তার পাশেই এই যে জলপরি, একদম একটা অনিন্দ্য সুন্দর একটা মানে প্রতিমূর্তি আজকে আমাদের সামনে প্রতিভাত হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যামেজিং পার্কে সত্যি অ্যামেজিং। তো আরও কী কী জিনিস আছে আমরা দেখে নিই। তার আগে আমি একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, ঠিক পিছনে মানে জলপরির ঠিক উল্টো দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাহুবলী সিনেমার সেই শুটিংয়ের আদলে কিছু একটা তৈরি হচ্ছে, এখনও এটা কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট আছে। তো সেটার কাজও হয়তো আগামী কয়েকদিনের মধ্যে হয়ে যাবে আমরা আশা করছি। তো আরও কিছু আছে আমরা যদি দেখাই একটু। আমি আমরা যেরকম ক্যালোরি আর্ন করছি, বিভিন্ন এখানে ছোটো ছোটো রেস্টুরেন্ট রয়েছে, সেখানে ক্যালোরি আর্ন করছি, পাশাপাশি ক্যালোরি বার্ন করার জন্য কিন্তু এখানে জিমের জিমের সেই সরঞ্জামগুলো একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে খুব সহজভাবে যাতে বাচ্চা থেকে বুড়ো সকলেই এখানে ক্যালোরি বার্ন করতে পারে, শারীরিক কসরত করতে পারে, তার জন্য কিন্তু বহু ইকুইপমেন্ট আছে এবং সেগুলোর মাধ্যমে তারা কিন্তু যথেষ্ট মানে বিনোদনের সঙ্গেই তারা কিন্তু শরীরচর্চা করতে পারছে। এটা কিন্তু একটা বড় জিনিস অ্যামেজিং পার্কে। আমি সত্যি এটা দেখে আমি খুব অভিভূত যে এরা শুধুমাত্র বিনোদন নয়, পাশাপাশি শরীরচর্চার জন্য এ ধরনের একটা আয়োজনের ব্যবস্থা করেছে। তো আরও কি কি আছে আমরা দেখে নিই আস্তে আস্তে, আসুন। তো অ্যামেজিং পার্কের ভিতরে আরও যে বিশেষ আকর্ষণীয় জিনিস শিশুদের জন্য বিশেষ করে দেখতে পাচ্ছেন এখানে শিশুরা দোল খাচ্ছে, বাচ্চা থেকে বুড়ো সকলেই এখানে এনজয় করছে। এখানে আসলে বয়স্ক মানুষ তারাও কিন্তু শিশুর মতোই হয়ে যান এবং তারা শিশুর মতোই তাদের স্মৃতিচারণায় মেতে ওঠেন। দেখতে পাচ্ছেন আরও ছোটো ছোটো বাচ্চারা তারাও কিন্তু এখানে বিভিন্ন রাইডগুলো উপভোগ করছেন এবং সত্যি মানে এরকম একটা পরিবেশ আমরা যে এখানে দেখতে পাবো ভাবিনি, এত সুন্দর অ্যামেজিং পার্কে সত্যি আমরা অভিভূত এখানে এসে।
এক একে দেখাবো আরও বিভিন্ন কয়েকটি আইটেম আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে এই যে এই যে আইটেমটা একটা টানেল টানেল মতো করা হয়েছে। টানেলের ভিতর দিয়ে বাচ্চারা এসে তারা কিন্তু খুব মজা পাচ্ছে, একটা অ্যাডভেঞ্চারের মতো বাচ্চাদের কাছে। এছাড়া ছোট ছোট হাতি, তারপরে স্পাইরাল যে স্লাইডগুলো আছে সেগুলো তো আছেই। একদম ছোট বাচ্চাদের জন্য হাঁসের মতো এই যে আদলে তৈরি নাগরদোলা, এগুলো তো সত্যি মানে একদম মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো পিকনিক মেলা। এখানে সব সময় বারো মাসই মেলার মেলার সিজন সিজন চলছে এখানে। আচ্ছা, এই মুহূর্তে Amezing Park এর ভিতরে আমি এক ভাইয়ের সঙ্গে আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম ঝন্টু জামান।
তো উনি এখানে পরিচর্যার কাজে আছেন পার্কে। বেশ অনেকদিন হলো, বেশ কতদিন হলো পার্কটা?
তা পার্কটা হয়েছে আপনার আরও বহুত দিন হয়েছে, কিন্তু ওপেনিং হয়েছে বৃহস্পতিবারই, এই বৃহস্পতি বাইশ তারিখে ওপেনিং হয়েছে।
মানে এই বাইশ তারিখে, হ্যাঁ, মানে এক সপ্তাহ হলো। তো কীরকম বুঝছেন পার্কে? আরও তো অন্যান্য পার্কে আপনারা দেখেন, তো এই পার্কে লোক সমাগম কীরকম হচ্ছে বা মানুষের আকর্ষণ কীরকম?
না, অন্য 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 পার্কের চেয়ে এখানে যথেষ্ট ভালো হচ্ছে। আরও দিন দিন আরও তো কাজ বাকি আছে, সেগুলো আস্তে আস্তে কাজটা হয়ে গেলে বা আসবে।
হুম, মেন আকর্ষণটা কি এখানে? মানে মেন আকর্ষণটা কি এখানে, মানুষ কেন আসবে?
এখানে এখানে আকর্ষণ আছে, জীবজন্তু আছে, পাখি আছে, মানে সুন্দর সুন্দর পায়রা আছে, বিদেশি মুরগি আছে বা ম্যানিপোষ আছে, আরও নাগরদোলা আছে, ডিস্কো আছে, জাম্পিং আছে, ট্রেন আছে, অনেক কিছু।
হুম হুম
আর ও আপনার সুইমিং পুল আছে, আচ্ছা বোট চলছে।
হুম বোটিং চলছে, হ্যাঁ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
তো খুব ভালো জামাল ভাই, জামাল ভাই তো ঝন্টু ভাই, ঝন্টু জামাল, হ্যাঁ জামাল ধন্যবাদ।
ঝন্টু, হুম জামাল।
এখানে একটা সুন্দর একটা পার্ক হয়েছে। পার্কের প্রতিষ্ঠাতা আমরা শুনেছি এনামুল সাহেব, তার সঙ্গে দেখা তার সঙ্গে দেখা হয়নি প্রোভাইডার।
আচ্ছা,
তো আপনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো, আগামী দিনে আবারও আসার ইচ্ছা থাকলো।
thank you,
ধন্যবাদ।
thank you.
এই মুহূর্তে এই মুহূর্তে আমি আছি Amezing Park এ। আর Amezing Park এর ভিতরে দেখতে পাচ্ছেন যে রাইডগুলো, বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডগুলো আছে, তার মধ্যে একটা রাইড, এটা একটা টয় ট্রেনের আদলে তৈরি ড্রাগন ড্রাগন ট্রেন। তো ড্রাগন ট্রেনটা দেখতে পাচ্ছেন চলছে এই মুহূর্তে এবং বহু শিশু থেকে শুরু করে বয়স্ক ব্যক্তি সকলেই এই টয় ট্রেনের আনন্দ কিন্তু উপভোগ করছেন। দেখতে পাচ্ছেন টয় ট্রেনটা এই মুহূর্তে চলছে এবং মানে এক মুহূর্তের জন্য খালি নেই, প্রত্যেকটা রাইডই কিন্তু একদম ফুল প্যাক আপ। তো এইভাবেই আরও অনেকগুলো রাইড আছে, আমি একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। দেখতে পাচ্ছেন যে আরও অনেকগুলি রাইড এখানে কিন্তু রয়েছে, বিভিন্ন ছোট থেকে বড় বিভিন্ন রকম রাইড রয়েছে। তবে সব থেকে আকর্ষণীয় টয় ট্রেন, এটা বলার অপেক্ষা রাখে না। আর তাই টয় ট্রেন দেখার জন্য, টয় ট্রেন ওঠার জন্য এত ভিড়।
কোলকাতার বাইরে একটি অফবিট ঘোরার জায়গা এবং সুন্দর সময় কাটানোর জায়গা আমার কাছে Amezing Park. Haroa স্টেশন থেকে খুব কাছেই এই Amezing Park. আপনারাও চাইলে আসতে পারেন, এই অ্যামেজিং পার্কে সময় কাটাতে পারেন। কেমন লাগলো আপনার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।